নমস্কার বন্ধুরা, Info Bengal News চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগতম জানাই। সম্প্রতি আমাদের ভারত এবং ইংল্যান্ডের মধ্যে যে টেস্ট সিরিজ সম্পন্ন হলো এবং সেই টেস্ট সিরিজটা সম্পূর্ণ উত্তেজনামূলক একটি ম্যাচের মাধ্যমে শেষ হয়েছে, যেখানে ফলাফল হিসেবে দাঁড়িয়েছে যে ভারতের পক্ষে দুখানা ম্যাচ জেতা এবং ইংল্যান্ডের পক্ষে দুখানা ম্যাচ জেতা হিসাবে কিন্তু ম্যাচ সিরিজটি ড্র হয়েছে এবং এই সিরিজ ড্র করে ভারতীয় দল ফিরেছে। এবং শেষ যে ম্যাচ, অর্থাৎ 5 নম্বর যে ম্যাচ ছিল সিরিজের, সেই ম্যাচে শেষ দিন অর্থাৎ 5 নম্বর দিনে ভারতের দরকার ছিল 4টি উইকেট, যেখানে গুরুত্বপূর্ণ সময়ে গুরুত্বপূর্ণ যে সমস্ত খেলোয়াড়রা সেখানে ভয়ানক হয়ে যেতে পারত, তাদেরকে আউট না করলে এই ম্যাচ হেরে যেত ভারত। সেই সব জায়গা থেকে ভারতীয় দলের পেস বোলার মোহাম্মদ সিরাজ সেই কাজ করে দেখিয়েছে এবং এখানে ভারতকে জিতিয়ে তারা বাড়ি ফিরেছে এবং সেই জন্য কিন্তু প্রতিটা ভারতবাসী এখন আপ্লুত, খুবই খুশি। এবং এই যে আনন্দ, সেই আনন্দ পাকিস্তানের কোনোভাবেই যে সহ্য হচ্ছে না, তা কিন্তু একদম পরিষ্কার করে বলা যেতে পারে। কারণ পাকিস্তানেরই এক বোলার এরকমই একটি মন্তব্য করেছে, সেটা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সবার কাছে ছড়িয়ে পড়ছে। তার বক্তব্য যে সিরাজ কোনো বোলারই নয়, আমার লেভেলের আলাদা, অর্থাৎ সে যে একটা বোলার ছিল সেই লেভেলটাই নাকি তার আলাদা। ভারতীয় এই পেসারকে চরম অপমান করলো পাকিস্তানের একটা পেস বোলার, যেখানে ভারত ও ইংল্যান্ডের মধ্যে যে পঞ্চম টেস্ট ম্যাচ সেটা নাটকীয়তা ও রোমাঞ্চের মধ্য দিয়ে শেষ হয়েছে এবং 374 রানের লক্ষ্যমাত্রা তাড়া করতে নেমে ইংল্যান্ড 367 রানে অল আউট হয়ে গিয়ে ভারত 6 রানে জিত পেয়েছে। ভারতের জয়ের নায়ক ছিল মোহাম্মদ সিরাজ, যিনি পুরো ম্যাচে 9টি উইকেট নিয়েছে এবং প্লেয়ার অফ the match নির্বাচিত হয়েছিল। শেষ দিনে তার 4 উইকেটের মধ্যে 3 উইকেট নিয়ে ভারতের জয় নিশ্চিত করেছে সিরাজই, অর্থাৎ মোহাম্মদ সিরাজের কথা বলা যাচ্ছে। মোহাম্মদ সিরাজের এই দুর্দান্ত পারফরম্যান্সের পর প্রশংসায় গোটা ক্রিকেট বিশ্ব। তবে এই প্রশংসার মাঝে বিতর্ক সৃষ্টি হয়েছে পাকিস্তানের প্রাক্তন পেসার তানভি আহমদের একটি মন্তব্যকে কেন্দ্র করে। কম বেশি আমরা প্রত্যেকে যেমনটা দেখে আসি যে ভারতের কোনো ভালো কিছু হলে পাকিস্তান কোনোভাবেই সহ্য করতে পারে না, এখানেও কিন্তু তার ব্যতিক্রম হলো না, তিনিও ঠিক একই পথে হাঁটলেন। একটি টিভি শোতে অংশ নিয়ে তানভি বলছেন যে তিনি এখনও মোহাম্মদ সিরাজকে টেস্ট বোলার বলেই কিন্তু মনে করছেন না। যে বোলার একটি ম্যাচে 9টি উইকেট নিয়ে নিল, সেখানে সেই বোলারটাকে কে এই তানভি আহমেদ বোলার হিসেবেই মনে করে না। এই রকম ধরনের মূর্খ পাকিস্তানে বাস করে। এবং তার যে মত, সেই মত অনুযায়ী সিরাজ সেই মানের বোলার নন যিনি টেস্টে ধারাবাহিকভাবে সফল হতে পারেন। অর্থাৎ এদের যে জ্বলছে, এরা লুচির মতন ফুলছে, তা কিন্তু অবশ্যই তার বক্তব্য থেকে বোঝা যাচ্ছে। এবং এই যে শোটি ছিল, সেই শোয়ের উপস্থাপক আসিফ খান তানভীরকে মনে করিয়ে দিয়েছেন যে আগের শোতেও তিনি ঠিক একই কথাই বলেছিলেন। এ নিয়ে প্রশ্ন তুললে তানভীর উত্তেজিত হয়ে বলেন যে আমি একজন টেস্ট ক্রিকেটার, আমার লেভেলটাই পুরো আলাদা। অর্থাৎ সে নিজেকে একেবারে হিরোর আসনে বসিয়ে রেখেছে। উত্তরে উপস্থাপক জিজ্ঞেস করেছিলেন যে আপনার তাহলে লেভেলটা কী? এরপর দুজনের মধ্যে তীব্র বাদানুবাদ শুরু হয়ে যায় এবং যেমনটা আমরা দেখি যে পাকিস্তান মানে একটা ডাস্টবিন, নোংরা ডাস্টবিন। সেই নোংরা ডাস্টবিন যে দেশ, সেই দেশের মধ্যে একটি চ্যানেলে যে উপস্থাপক এবং একটি মূর্খ একটা খেলোয়াড়, সেই খেলোয়াড় কিন্তু বাদানুবাদে জড়িয়ে পড়ে। এই ঘটনা সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক প্রতিক্রিয়া দেখা দিয়েছে। অনেকেই তানভীর আহমেদের এই অহংকারী মন্তব্যকে কটাক্ষ করে বলছেন যে এটাই হলো পাকিস্তানের লেভেল। তারা মনে করেন যে একজন পারফর্মিং প্লেয়ারের বিরুদ্ধে এরকম মন্তব্য করা অযৌক্তিক এবং ঈর্ষার বহিঃপ্রকাশ। এবং এই যে ঘটনা, সেই ঘটনার পর সোশ্যাল মিডিয়াতে যেভাবে এই তানভীর আহমেদের বক্তব্য ছড়িয়ে পড়েছে, তার জন্য কিন্তু পুরো বিশ্ব জুড়েই তাকে কটাক্ষের মুখে পড়তে হচ্ছে, তাকে বিভিন্ন প্রশ্নের মুখে পড়তে হচ্ছে। এবং তারা যতই প্রশ্নের মুখে পড়ুক না কেন, তারা যে কান কাটা বলা যেতে পারে, তা তার নির্লজ্জ, তারা কিন্তু আরও একবার তারা প্রমাণ করে দেখালো। কারণ সম্প্রতি ভারত ইংল্যান্ডের যে সিরিজ শেষ হলো, সেখানে শেষ ম্যাচে 9টা উইকেট নিয়ে যে বোলার সেরা সেরা, সেই বোলারকে তিনি মনে করছেন না একজন বোলার হিসেবে। এই রকম মূর্খর বাস পাকিস্তানি থাকে, পাকিস্তানি এইরকম ধরনের জন্তুদেরকে পাওয়া যায়। তো এই রকম বক্তব্য এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল, যার জন্য তাকে বিভিন্ন রকম কটাক্ষ শুনতে হচ্ছে, যেটা স্বাভাবিক, তারা কটাক্ষ শুনেই অভ্যস্ত। তো বন্ধুরা, আপডেট ছিল এই পর্যন্তই। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থাকুন। Good bye.